বাজিতপুরে মেরাজুরির হাওরে জুক্কার বিল যেটাকে বলে, সেই বিল।
ঠিক আছে, এই আর গ্যাপটা এই গ্যাপটা এই হলো।
জামাই দিবি ডুয়ারে তে।
ইনশাআল্লাহ দেবো।
হ্যাঁ, কই মিথ্যা মামলা প্রত্যাহার করতে আমরা আমরা সাবেক কাউন্সিলর, মঞ্জু কমিশনার, হ্যাঁ, সব এই লাগিয়া।
দুজনই কমিশনার সাবেক, দুজনের কমিশনার সাবেক।
সাবেক আবার ইয়া একজনে বলবেন, দুইজন কোনে।
তারা প্রশাসন যেটা খাল খনন করতে চাচ্ছে, প্রশাসন সিএস ধরে খাল খনন করুক, কোনো আমাদের কোনো আপত্তি নেই।
লিটন ভাই সারেনি সাহস নাই লিটন ভাই সারবার।
কিন্তু তারা নানানভাবে প্রভাবিত হয়ে
নুনুর বিরুদ্ধে লিখতে পারবেন নি?
ব্যক্তি মালিকানাধীন জমি এবং পুকুর, তারা খনন করা পুকুর যেটাতে লক্ষ লক্ষ টাকার মাছ আছে, এগুলো জবরদখল করে কাটতেছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
তোরা জন্য তো।
এটা আমরা জনগণ এটা মেনে নিতে পারি। খাল খননে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু খাল খনন করতে হবে সিএস ধরে। এটা ব্যক্তিগত প্রভাব প্রভাবিত হয়ে সুবিধা নিয়ে এটা করা যাবে না, এটা অন্যায়, এটা আমরা জনগণ এটা মেনে মেনে নেব। এটা নিয়ে আমরা আন্দোলন করবো, করতেই থাকবো।
আপনারা কি চান এখন?
আমরা চাই খাল খালের মতো থাকবে, সিএস ধরে যাবে, কিন্তু ইচ্ছে মতো মন ইচ্ছে মতো যে যেভাবে উনি মন মতো উনি আবাদি জমি এবং পুকুর এগুলো কাটতে থাকবে, এটা এটা হইতে পারে না। এটা আমরা মনে করি এটা অন্যায়, নিরীহ মানুষের উপরে এটা নির্যাতন, অর্থনৈতিকভাবে তাদের ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে মূলত তারা এই কাজটা তারা করবে।
আমরা সাবেক কাউন্সিলরের মামলা দিছে।
আমরা এর অবস্থান চাচ্ছি এবং যে আপনারা আইন মাফিক আপনারা কাজ করেন, আপনারা আইনের লোক, আইন মাফিক করেন, সিএস ধরে আপনারা আগান।
একজন কই লোক পরে শেষ কইবেন।
আপনারা সকলে অবগত আছেন, বাজিতপুরে মেরাজুরির হাওরে জুক্কার বিল যেটাকে বলে, সেই বিলের উপর দিয়ে একটা সরকারি প্রকল্পের একটা খাল খনন প্রকল্প চলতেছে। এই খাল খনন প্রকল্পে মূল প্রকল্পের মূল নকশাকে ব্যতি রেখে নিয়মের বহির্ভূত হয়ে প্রশাসন, ঠিকাদার এবং প্রকল্প কমিটির দ্বারা বায়াসড হয়ে এক চাষি জমি এবং ব্যক্তি মালিকানাধীন চাষি জমি, পুকুর এবং আজকে থেকে প্রায় দুশো বছরের পুরাতন রাস্তা কেটে খাল খনন করার একটা অপচেষ্টা চালাচ্ছে দীর্ঘদিন। এটাতে ক্ষতিগ্রস্ত জমি জমি প্রকৃত মালিকরা, যারা ক্ষতিগ্রস্ত পরিবার, তারা সকলে বাধা দিতে গেলে আমাদের উপর খেপে গিয়ে আমাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা। আমরা উপায়ন্তর না দেখে আমরা আদালতের দ্বারস্থ হই। আমরা আদালতে একটা চিরস্থায়ী খাল খনন আইন বহির্ভূতভাবে খাল খনন যাতে না করতে পারে সেই জন্য আমরা দেওয়ানি আদালতের দ্বারস্থ হই। দেওয়ানি আদালতের দ্বারস্থ হয়ে আমরা একটা চিরস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত দিই। চিরস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত দেওয়ার পরে এই এই প্রকল্পের সাথে বিরুদ্ধে তিন দিনের জন্য একটা কারণ দর্শানোর নোটিশ হয়। এখানে আমাদের একটা মুখ্য প্রশ্ন হচ্ছে, এক নাম্বার হচ্ছে যে আইনগত ব্যাখ্যাটা আমাদের সংশ্লিষ্ট অ্যাডভোকেট সাহেব, অ্যাডভোকেট সাব্বির সাহেব আপনাদেরকে দিবেন। আর মূল যে কথাটা বললাম আমরা ক্ষতিগ্রস্ত পরিবারদের পক্ষ থেকে, সেটা হচ্ছে আমরা প্রশাসনের কাছে স্পষ্ট দুই তিনটা প্রশ্ন রাখতে চাই। আমরা জানি কোনো জমির শ্রেণীর পরিবর্তন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। এখানে সকল প্রকারের শ্রেণীর পরিবর্তন করে খনন হচ্ছে। দুইশো বছরের পুরাতন রাস্তা কেটে দেওয়া হচ্ছে, ব্যক্তি মালিকানাধীন জমি, চাষি জমি, পুকুর খাল খনন করা হচ্ছে এবং যাদের জমি কাটা হচ্ছে তাদেরকে পূর্ব নোটিশ না দিয়ে জমি কোনো প্রকার অ্যাকোয়ার না করে এটা করা হচ্ছে। এই জন্যই আমরা আদালতের দ্বারস্থ হয়েছি। এবং আজকের মানববন্ধনের বিষয়বস্তু হচ্ছে অন্যায়ভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত না করা এবং আজকে প্রতিবাদ করতে গিয়ে যাদের বিরুদ্ধে প্রশাসন ক্ষুব্ধ হয়ে মিথ্যা এবং বানোয়াট মামলা দায়ের করেছে, আমাদের সাবেক কাউন্সিলর, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক পৌর যুব দলের সভাপতি মঞ্জু এবং সাবেক কাউন্সিলর সে ছিল, এদের বিরুদ্ধে একটা মিথ্যা বানোয়াট মোকদ্দমা করেছে। এই মোকদ্দমা প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধন। এখন আইনের মামলার সকল বিষয়গুলা আইনগত ব্যাখ্যাটা দিবে আমাদের মামলা সংশ্লিষ্ট অ্যাডভোকেট অ্যাডভোকেট সাব্বির সাহেব।
আসসালামু আলাইকুম।
যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে আইনগত বিষয়। যারা আছেন ওনারা আইনগতভাবে প্রোটেকশন দিয়েছে। এখানে কিছু বিবরণ আছে এবং নকশা আছে, আমরা সবাই নকশাটার দিকে ফলো করি। এই যে এটা হচ্ছে একটা রাস্তা হালট, যে হালট দিয়ে এই আশপাশের জমি যারা আছে তাদের ফসল, তাদের মাছ, তাদের ধান, তাদের যে কোনো সম্পদ এটা দিয়ে এই রাস্তাটা কেটে তারা খাল খননের অপচেষ্টা করতেছে, যেটার এই রাস্তা সাথে সংশ্লিষ্ট নয়। এই খালের নকশা হচ্ছে অন্যদিকে আর এটা হচ্ছে অন্যদিকে, মানে নকশা বহির্ভূতভাবে খাল যারা উপস্থিত হয়েছেন তারা তাদের এই যে আত্মঘাত, যে রাস্তাটা এখানে থাকে, তাদের প্রাণের দাবি নকশা খাল খনন হতে এদের কোনো আপত্তি নাই। নকশা অনুযায়ী নকশা অনুযায়ী খাল বহির্ভূতভাবে যেন খাল খনন না হয়, আপনাদের সাংবাদিকরা সহ সকল মিডিয়া সাংবাদিকদের আমরা সহযোগিতা কামনা করছি। এবং আমরা আইনগতভাবেও আমাদের এই যে মামলার নাম্বার হচ্ছে দুইশো ছয় পঁচিশ, আইনগত সহযোগিতা কামনা করছি। এবং বরাবর আমাদের দাবি যে খাল হবে, খাল আমরা প্রয়োজন, কিন্তু খালটা নকশা নকশা বহির্ভূতভাবে আমাদের দাবি। আর হচ্ছে একটা কাজ করতে গেলে প্রতিবাদ মানুষের মিথ্যা মোকদ্দমা করা হয়েছে, সেটা প্রত্যাহার করা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।